আস্তে আস্তে অসুবিধা যদি পাই মানে আশা করিয়ে রয়েছে টিউব হ্যাঁ হ্যাঁ আশা গো আল্লাহ তুমি খুব ঘরে ধরো মানুষের পানি খাওয়াতে পারে তবে পানি ভোটের আগে ফাঁস পানি দিলেও ভোটের ঘরে ফাঁস করে না কি ভোটের পরে ফস করে তবে এনে যে প্রার্থীগুলো আছে বোঝা যাচ্ছে যে না ভোটের পরে ফস করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই প্রার্থীদের কাছে আমি এই এই যে ইকেনতে এখন এই মাথাতে এই মাথা গাবো এই গাওয়াগুলো এই প্রার্থীরা পূরণ করে দিলি আর ওই ভোট চাওয়া লাগবে না ওরা প্রয়োজনে আগের রাতে দিয়ে আসবে কি আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো আমি চাই কাটবে না রাত কখনো কারো না আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো আমি চাই কাটবে না রাত কখনো কারো না আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ধর্ষি তাপন কাটবে না আর অন্ধকারে আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তৌবা করে আমি চাই ধর্ষী তাপন কাঁদবে না অন্ধকারে আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তো করে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চির দিন কথার আওয়াজ এত আসতে হলি হবে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চির দিনী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক ভবেম আমি চাই দাদার দেশের চ্যানেল দুটো বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে আমি চাই স্টার জল সাজি সিনেমা বন্ধ হবে আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে আমি চাই বাংলাদেশে এটা কথা না আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মুফাসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারাব আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়ে আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই বাংলাদেশে কাঁদবে নাই আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সংসদ থেকে বলবে সবাই কদার কথা আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই সংসদ থেকে বলবে সবাই কথার কথা আমি চাই তারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই আইন হবে আল বিধান দিয়ে আমি চাই ও সুখ সঙ্গে নিয়ে। আমি হবে আল হবে আলকোরানের বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সুখ সঙ্গে নিয়ে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে চান না কোরআনের আইন হইলে শান্তি আসবে না আসবে না কবির বিন সামাদ জেনা করেছে ধর্ষণ করেছে ধরা খেয়ে গেছে তারপরে যেভাবে পোস্টার দেখেছেন এইভাবে ছবি ছাপানো হবে এখানে অ্যাডভোকেট রকনুজ্জামান ভাইয়ের ছবি থাকবে উনি রায় দিয়েছে যে মাজা পর্যন্ত পুঁতিতে কষ্টি হবে ভাই রায় দিয়েছে আর কবির বিন সামাদের মাজা পর্যন্ত গাড়া হবে দুটো ছবি দেখে সবাই আসবে আসার পরে যখন মাজা পর্যন্ত গাড়ি দিয়ে সুন্দর দিক থেকে ইট পাথর আমার দেবে এই অবস্থা দেখার পরে যত যুবক কিল্লা ফতে করি আছে এরা সামনে দিয়ে কোনো দিন বাড়ি যাবে না গার্লস স্কুলের সামনে তো যাবে না যে বাড়ি ভাই মানুষ আছে ওই মুখো ওই পথে হাটাই নয় যাবে না মানে আমি মাঝে মাঝে ওই কারেন্টের খুঁটিতে দেখি লিখা রয়েছে হাজাম ফোন নাম্বার তো হাজাম ফোন নাম্বার দেখি আমার ভয় হয় যে হিন্দুরা না দেখি দেখি দৌড় মারে যে আমাকে আমার ধরি কেটে দিলে হয় তাই না বলা যায় না এটা হাজাম পাড়ায় এক আমার এক বন্ধু আছে ও কয় আমি হাজাম পাড়ায় যাইনি হাজাম পাড়া থাকে না হাজাম পাড়ায় যাই না ভয়তে বোঝেন না সমস্যা তো হতেই পারে তো এই জন্যই ওই যাই হোক এখন এই যে ভয়ে আপনারা মনে করেন যে না জানি যদি আমরা গার্লস স্কুলের সামনেতে যাই আর কেউ যদি আই লাভ ইউ কই বসে হ্যাঁ চৈদ্ই ফেব্রুয়ারি ফুল নিয়ে মোটর সাইকেলের পিছনে গিয়ার মারা ও রোজা থাকবে রোজা ডার্লিং ফোন দেবে হ্যালো তুমি কোথায় আমি গদ খেলে এসে বসে আছি কবে আমি রোজা ইফতার না করি বেরোতে পারবো না কারণ হইলো ওই যে মাজা পর্যন্ত গাড়িতে কষা হবে কি এই হ্যালো পাকা বা মোটর সাইকেলের পিছনে নিয়ে গিয়ার দেয় মানে থামা থামি নি আমার কাছে বন্ধু জিজ্ঞেস কাছে সমস্যাটা কি এত জোরে না চালালি কি হয় আমি খুব পাওয়ার ব্যাংক আছি তো হবে না কি তো এই জন্যে আমাদের যাই হোক আমি সময় বেশি নেব না কারণ আমার উস্তাদ বসা আমি কয়েকটা সঙ্গীত শোনাই হুম মোবাইল তো থাকতে দিতে হবে একটু আপনার ওইরাম করেন কেন বিএনপির মতো কথা বললি হবে হ্যাঁ মাঝে মাঝে একটু সুযোগ করিয়ে দেবেন মানুষ একটু তারা এদেরও তো কাজ করা লাগবে ঠিক কি না এখানে ভাই বলেছেন যে আমি দলমত নির্বিশেষে সবার চেয়ারম্যান হয়ে বাঁচতে চাই ঠিক কিনা আমরাও দলমত নির্বিশেষে আমরা কিন্তু সবসময় বলি আমাদের কোনো মার্কা নেই কোনো প্রতীক নেই আমি এই নিয়েও একটা গান লিখিলাম আপনাদের শোনাবো নাকি প্রশ্ন করে বিএনপি নাকি আছ তুমি অমিতে হাও বা বলে জামাতে নাকি আছ তুমি হেফাজতে প্রশ্ন করে বিএনপি নাকি আছ তুমি অমিতে কেউ বা বলে জামাতে নাকি আছ তুমি হেফাজতে আমি বলি মুসলিম আমি ইসলাম নিয়ে আছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই ট্যাগ লাগায় না আমায় মার্কা দিও না আমি নৌকার না আমি চশমার না ঠিক আছে তো মানুষের গলা মতবাদে আমি করি না মাখা মাখলার নবীকে বললেন নবী গো আপনি আমাকে শেখান আপনি আমাকে শিখিয়ে দিন আল্লাহ যা আপনাকে শিখিয়েছেন আল্লাহর নবী রাগ করলেন যে আমি এত বড় বড় নেতাদের মধ্যে তাদেরকে বুঝাই আর একজন অন্ধ এসে আমার কাছে ঘানোর ঘ্যানোর করে কিন্তু আল্লা নাজিল করে দিলেন বিশ্বনবী এই আয়াত পাওয়ার পরে যখন উম্মে মাকতুমকে দেখতেন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে যখন দেখতেন তখন বিশ্বনবী বলতেন স্বাগতম তোমাকে তুমি তো সেই ব্যক্তি যার জন্য আল্লাহ রবুল্লাহ আলমিন আয়াত নাজিল করে আমাকে সাবধান করে দিয়েছেন বলেন সুবাহান শুধু তাই নয় আল্লাহ নবী এই আবদুল্লাহ ইবনে মাকতুমকে এত সম্মান দিয়েছেন যুদ্ধে যাবার সময় আম্মায় শারদুল্লাহ হ্যাঁ বলেন যুদ্ধে যাবার সময় দু দুবার আল্লাহর নবীর স্থলাভিষিক্ত করে গেছেন এই আবদুল্লাহ ইবনে মাকতুমকে শুধু তাই নয় মসজিদে নববিতে আবদুল্লাহ ইবনে মাকতুম তেরো বার নামাজের ইমামতি করেছেন বলেন সুবাহান আল্লাহ বোঝা গেছে বিশ্বনবী যেখানে শুধু হাত তুললেই দোয়া কবুল হয়ে যায় আবু হুরাই এসে কান্না করছেন ও আমার যুবকেরা একটু শুনে নাও এটা তোমাদের জন্য অনুপ্রেরণার হতে পারে আবু এরা কিশোর মানুষ তরুণ মানুষ এসে কান্না করছেন আল্লাহর নবীর দরবারে বিশ্বনবীর দরবারে রাতের রাতের অন্ধকার বিশ্বনবী বললেন তুমি সকাল বেলা ফজরের পর বিশ্বনবী নবী নগব নগ আবু হুরায়রা তুমি কান্না করো কেন আবু হুরায়রা বললেন নগ বিশ্বনবী